আপনাদের আপনাদের সামনে আজকে আপনাদের সামনে আজকে এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসেছে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া দরকার এনসিপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ শুধুমাত্র এনসিপির নাম তারা সারা বাংলাদেশের কারণ তারা জুলাই ও ভুটানের নায়কেরা তাদের ডাকে বাংলাদেশের সবল মানুষ এই রকম আজকে এই শুক্রবারে যুগ্মার পরে এই জমায়েত মুসলমানদেরকে মনে করা দেয় যে আমাদেরকে সব সময় সংগ্রামী থাকতে হবে বিনায়ক এখন একটা ঐতিহাসিক সময় সমপস্থিত হয়েছে আপনারা জানেন 1971 সালে এই যশোর এসে অ্যালেন গিজবাল বেঁচে গিয়েছিলেন সেপ্টেম্বর যশোর রোড কিন্তু জুলাইান যশোর খা বাকি আছে আমাদেরকে সেটা লিখতে হবে এই বাংলার মাটিতে আমাদের সামনে অনেকগুলো আছে আমরা কিছুদিন আগে মহরম পালন করেছি গত বছরের মহরম এই বছরের মহরমের মধ্যে অনেক পার্থক্য ছিল কিন্তু একটা জিনিস মিল ছিল যে আমরা আমাদের শক গাথা এখনো ভুলে যাই নাই আপনারা সকলে সহযোগিতা ছিলেন এবং সামনের দিনে সুপ্রিয় যশোরবাসী আমাদের দেশে যতগুলো নদী আছে এই নদীর হক আমরা আদায় করতে পারি নাই আমাদের এই পতাকার মর্যাদা রক্ষা করার দায়িত্ব আমাদের সবার আমাদের দেশের যত আলে মলমারা আছেন তারা বাংলাদেশে পনেরো বছর যে অত্যাচার নিপীড়নের শিকার হয়েছেন সেখান থেকে ঘুরে দাঁড়ানোর সময় রয়েছে বাংলাদেশকে ভূদণ্ড হিসেবে প্রতিষ্ঠা করার জন্য বিশ্বব্যাপী আমাদের ছড়িয়ে পড়তে হবে

এন সিপি সে কাজগুলো হাতে নিয়েছে